দাদা, আপনার নামটার পরিচয়টা?
শ্রী মিহির কুমার পাল, আমি সভাপতি এখানকার, ওই আমার বাড়ি।
35 বছর ধরে পুজোটার সঙ্গে যুক্ত আছেন, এবার তো 35 বছরে পদার্পণ করছে। তবে কিভাবে চেঞ্জেস এলো পুজোটায় আর কিভাবে শুরু হয়েছিল পুজোটা?
দেখুন, শিবাচলে একটা পুজো হতো, সেখানে অনেক মার দাঙ্গা করে আমরা এখানে এসেছি। তার মূল উদ্দেশ্য হচ্ছিল এই মায়া সাহা, এনার ইসের তত্ত্বাবধানে আমরা এখানে সবাই এটাকে নতুন করে সে থেকেই শুরু হয়েছে।
সেই থেকেই শুরু হয়েছে, আজও।
ওনার অবদান প্লাস হচ্ছিল আমাদের এদের সবাই অবদান নিয়ে এই তৈরি হয়েছে।
দাদা, তোমার নাম আর পরিচয়টা বলবো।
স্বপন দে। হ্যাঁ।
বলবো যে দুর্গাপুজোর ষষ্ঠীর পরে সপ্তমীর দিন একটা বড় অনুষ্ঠান থাকে, যেটা যে কলাবউয়ের স্নান করা।
হুম হুম
কারা কারা যাও?
কারা কারা এসব মেয়েরা থাকে সাধারণত, আমরা ছেলেরা তার পাশে উৎসাহ দিই।
মানে তোমার নামটা বলো।
স্নেহাল লাহিড়ী।
কতক্ষণ থাকো পুজোয়?
পুজোর সময় বলতে গেলে মণ্ডপে বেশিক্ষণ কাটাই, পাড়ার মণ্ডপে বন্ধুদের সঙ্গে খেলাধুলা হয়।
34 বছর ধরে এই পুজোটার সঙ্গে যুক্ত আছে, কারণ এই বছর এই পুজোটা 34 বছরে পদার্পণ করছে। তো কিভাবে চেঞ্জেস হলো পুজোটা, কোথা থেকে শুরু হলো পুজোটা?
ছোট থেকে বড় হয় তাই হয়েছে। প্রথম ছোট ছিল, এখন বাচ্চারা সবাই একটু একটু করে বাড়তি করে এখন বড় করিয়ে নিচ্ছে। আরো জানি বড় হয় এটাই চাই।
বিন্দু সামন্ত।
পুজোর অষ্টমী কিরকম ভিড় হয় পাড়ায়?
আমাদের এখানে প্রত্যেকটা মহিলারা এখানে সকালবেলা করে মানে পুজো দিতে বা অঞ্জলি দিতে সবাই আসে, ভালো আনন্দ হয়, সাজগোজ বেশ ভালো, আমরা বেশ খুব আনন্দ করি। আরও যাই যেন মানে চাই যেন আরও বেশি একটু উঁচু করে বেশ সুন্দর করে প্যান্ডেল ফ্যান্ডেল হোক, যাতে আরও লোক আসুক, যাতে আমরা এরকমভাবেই যেন একটু ইয়াং থাকতে পারি আর যেন হই হল্লা করতে পারি, আমরা এটাই চাই। আমরা বুড়ি হতে চাই না, আমার হচ্ছে কথা এটাই। আমি খুব আনন্দ করতে ভালোবাসি আর আমি যেন এরকম থাকতে পারি ভগবানের কাছে এই কামনাটাই করি। আর
আমার নাম লীনা কুণ্ডু। আর পরিচয় বলতে আমি এই দক্ষিণ শিবাচলেরই মেয়ে, বউ এখানকার।
পুজোর কটা দিন কি করা হয়?
পুজোর কটা দিন কোথা থেকে সময় চলে যায় বলতে পারবো না, কারণ সকাল থেকে রাত 11টা 12টাও হয়ে যায়, কারণ ঠাকুরের কাজ করতে করতেই সময় চলে যায় আমাদের।
নামটা বলো।
সুরঞ্জিতা চক্রবর্তী।
পুজোর কটা দিন কি করা হয়?
পুজোর কটা দিন তো জেনারেলি অনেক প্ল্যানস থাকে সব বন্ধুদের, পাড়ার বন্ধুদের সাথেও আলাদা যা আছে, সব স্কুল কলেজ সব বন্ধুদের সাথে। রাতের বেলাটা আমরা সবাই এখানে আসি, এখানে এসে গল্প করি, আড্ডা মারি, এই এই করে।
নামটা বলো।
সুকন্যা গুহ।
পুজোয় কি আদৌ যোগাযন্ত্র করিস না করে বেড়াস?
মানে বেসিক্যালি এখানেই থাকি আমি, জোগাড় যন্ত্র না করলে এখানেই থাকি। মানে অদ্বিতীয় গাঙ্গুলি।
কোন ক্লাস?
7।
পুজোর কটা দিন কি করো?
এই পাড়ায় থাকি, পাড়ায় ঘুরে বেড়াই।
তোর নামটা বলো।
শ্রীনা।
পুজোর কটা দিন কি পাড়ায় থাকিস না প্যান্ডেলে থাকিস?
এই প্রথমের দিকে পাড়ায় থাকি, তারপর বন্ধুদের সাথে এদিক ওদিক ঘোরা, খাওয়া দাওয়া, মজা করা, একসাথে শপিং এ যাওয়া।
আপনার নাম আর পরিচয়টা দেবেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম আশিস কুমার রায়চৌধুরী। আমি এই অঞ্চলেই থাকি, মানে এই মোড় থেকে ঢুকতে যে প্রথম বাড়ি, সেই বাড়িটাই আমাদের বাড়ি। আমরা ওখান থেকে এই পুজোটার সঙ্গে আমার নিজস্ব একটা বিভৎস সেন্টিমেন্ট জড়িত আছে। আমার ছেলের জন্ম আর এই পুজো একই বছরের ঘটনা, মানে 91 সালের সেপ্টেম্বর মাসে আমার ছেলে হয়েছে আর অক্টোবর মাসে এই দুর্গা পুজোটা শুরু হয়েছে। এই জন্য আমার একটা এই ব্যাপারে সেন্টিমেন্ট জড়িয়েই আছে।
তোমার নাম বলো।
আমার নাম রিয়ান দেব।
কোন ক্লাসে পড়ো?
1।
পুজো ঠাকুর দেখা শুরু করেছো না করবে?
করে হয়ে গেছে।
জামা কাপড় হয়েছে কটা?
বাবা তিনটে দিয়েছে, বম বম একটা জামা একটা প্যান্ট, বন্ধু জামা একটা প্যান্ট।
তোমার নাম আর পরিচয়।
আমার নাম সোহম, আমি 10 বছর ধরে এই পুজোর সাথে যুক্ত আছি। অ্যাকচুয়ালি যবে থেকে সিনিয়ররা আমাদের বলেছে যে এবার আস্তে আস্তে তোরা দায়িত্বটা নেই, তো ফার্স্ট টাইম যখন আমাদের উপরে দায়িত্বটা ছাড়া হয় তখন ফার্স্ট পুজোটা, মানে ফার্স্ট পুজো ইন the sense আমাদের উপর যখন দায়িত্বটা দেওয়া হয় সেটা সেক্রেটারি আমি ছিলাম। তারপর থেকে আমি এই পুজোর সাথে যুক্ত আছি।
আচ্ছা, এই পাড়ার পুজোর একটা ঐতিহ্য থাকে যে সবাই মিলে একদিন খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, ভোগ বিতরণের ব্যাপার থাকে, আর বিশেষ করে অষ্টমীর অঞ্জলি যেটা সবাই মিলে দেয়া হয়, তো এইগুলো তোমাদের পাড়ায় কিভাবে চলে?
অষ্টমীর অঞ্জলি আর নবমীর খাওয়া দাওয়া, এটা আমাদের একটা ট্র্যাডিশন। এটা না তো কোনোদিন বন্ধ হয়েছে, না তো আগামী দিনে কোনোদিন বন্ধ হবে।
মানে কি সব। তোমার নাম আর পরিচয়টা।
শুভজিৎ সিনহা, আমি কমিটির সেক্রেটারি।
আচ্ছা, যারা এই পুজোটা দেখতে আসবে কিভাবে আসবে যদি বলো?
আসার মতন খুব সহজ উপায় হচ্ছে আমাদের বিরাটি হয়ে আসতে গেলে বিরাটি স্টেশনে নেমে ওখান থেকে অটো করে শিবাচল মোড়, যে কাউকে বললে লাহিড়ী কালীবাড়ি স্টপেজ, লাহিড়ী কালীবাড়ি থেকে আমাদের পুজোর গেট শুরু হচ্ছে। উল্টো দিক থেকে আসতে গেলে বেলঘরিয়া থেকে এসে তাঁতকল আমাদের স্টপেজ, তাঁতকল থেকে সোজা যে কাউকে বলে লাহিড়ী কালীবাড়ি হচ্ছে আমাদের একটা নিয়ারেস্ট লোকেশন, ওইখান থেকেই আমাদের পুজোর গেট শুরু হচ্ছে।